আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে একটা ফোন নেওয়ার পরে আমরা কি করব, সেই ফোনটাকে, এই ফোনটা এখন আমার চালু করতে গেলে কিন্তু প্রথম আমাকে কি করতে হবে, একটা ইমেল অ্যাকাউন্ট খুলতে হবে। তো প্রথমে আমরা একটা ইমেল অ্যাকাউন্ট খুলব। ফোনটা আমরা গুগল প্লে স্টোরে চলে গেলাম। তো গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পরে প্রথম যে ইমেলটা আমরা খুলব, এই ফোনটা আমরা কিভাবে চালু করব, তো ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাব। ফর্ম এই যে নিজে পার্সোনাল ইউজ করব, উপরে একটা ক্লিক দিব। এখানে হচ্ছে আপনাদের যে কোনো একটা নাম দিবেন। তো আপনি যে নামে খুলতে চান প্রথমে ফার্স্ট নেম, পরে লাস্ট নেম দিয়ে দিবেন, সেটা আপনার ইচ্ছা, যেভাবে পারেন দিবেন। দিয়ে নেক্সট অপশন আর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আপনার ডেট অফ বার্থডে ঠিক করে দিবেন, এইটাকে আবার ঠিক করে দিয়ে দিবেন। এখানে কিন্তু একটা ইমেল অ্যাকাউন্ট, এটাকে একটু সুন্দর করে দিবেন। কত year, one nine eight five দিয়ে দিলাম। ফিমেল না মেল, ফিমেল দিয়ে দিলাম। দিয়ে নেক্সট অপশন একটা ক্লিক দিলাম, চলে আসলো আমাদের এখানে। তো এখানে আমি এমডি, এখানে আমি যে নামটা দিচ্ছি ওইখানে সেই নামটা দিচ্ছি, আপনার সেই নামটা দিবেন। এই যে M D B I W L L Billal দিলাম। দিয়ে পরে এখানে নেক্সট দিলাম। তো এটা হচ্ছে না। তো এখানে আমরা কি করব, কিছু সংখ্যা ব্যবহার করব। আমরা এখানে কখনো ইয়া দিব না। তো এখানে ন নয় দিব, সরি এখানে আমরা কিন্তু কোনো স্পেস দিব না। নয় ওয়ান নয় টু ওয়ান থ্রি ফোর দিলাম। একটা যেন এগুলো কেউ ইউজ না করছে এমনটা দিতে হবে। তাহলে আমি দিলাম হচ্ছে বিরানব্বই একশো চৌত্রিশ দিয়ে নেক্সট অপশন একটা ক্লিক দিলাম। এটা নিয়ে নিচ্ছে। তো এটা নিয়ে নেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড আপনি আপনার মতো করে দিবেন। তো আমি এখানে আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এখান থেকে দিয়ে আমি এখান থেকে দুইটা জিরো দিয়ে দিলাম। এই যে পাসওয়ার্ড কিন্তু আমি এখান থেকে দিয়ে নেক্সট অপশন একটা ক্লিক দিলাম। আপনি আপনার পাসওয়ার্ড দিবেন। তো এই পাসওয়ার্ডটা নিচ্ছে না। তো এখান থেকে যখন পাসওয়ার্ড নিবে না তখন আপনারা এখানে আরও কিছু ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নাই। ও আচ্ছা আচ্ছা, প্রথম কিন্তু একটা ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হবে, বড় হাতের। সরি, এখানে কিন্তু আমার একটা ভুল হয়েছে। আপনারা প্রথমে একটা বড় হাতের যে কোনো একটা ক্যাপিটাল লেটার দিবেন। আমি এখানে বড় হাতের বি দিয়ে দিচ্ছি। তো ওকে, বড় হাতের বি দেওয়ার পরে এখানে আমার কাজ হয়ে গেল। তো আমি নেক্সট দিলাম, তাও হচ্ছে না। তো এখান থেকে আমরা আরও কিছু সংখ্যা ব্যবহার করলাম, জিরো জিরো দিয়ে আটানব্বই দিলাম। দিলে দেখি এইটা নিয়ে নিল। তো এখানে ফোন নাম্বার দিব না, অপশনাল, না দিলে সমস্যা নেই। এখান থেকে আমরা স্কিপ করে দিব। ফোন নাম্বারটা দিলে ভালো হবে। তো কিন্তু আমাদের ইমেল অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেল। এখান থেকে আমরা নেক্সট দিব। তো এটা কিন্তু কী হলো, আমাদের ফোনটা কিন্তু এখন সাময়িকভাবে কিন্তু আমরা এখান থেকে যে I agree দিয়ে দেবো। তার মানে কি আমি কিন্তু এটাকে আমি পারমিশন দিয়ে দিলাম।
তো এই প্লে স্টোর অ্যাকাউন্টটা যখন আমরা খুললাম তখন কিন্তু আমাদের এই ফোনটা কিন্তু এখন আমরা চালু করতে পারবো। যেখানে এগ্রি দিয়ে দিলাম। তো এখানে এটা দেওয়ার পরে এটা দিলে কিন্তু কী হবে, আমার ফোনটা কিন্তু এখন আমি মানে সেট আপ করে চালাতে পারবো। যেমন কি চালাইতে পারবো, ফোনটা এখন আমি ইউটিউব চালাইতে পারবো। তো একটা ইমেল ছাড়া কিন্তু একটা ইউটিউব চলে না। তো এটা গেল। তো এখানে এখন কিন্তু আপনি ফোনটায় সব কিছু ব্যবহার করতে পারবেন। এখন আপনি ইউটিউবে চলে যাবো, এখান থেকে আমরা ইউটিউবে চলে যাই, আমাদের ইমেলটা কিন্তু এখানে অটোমেটিক সেট হয়ে যাবে। অটোমেটিক সেট হলে কিন্তু আপনি এই এটাকে দিয়ে কিন্তু আপনি এখান থেকে এখন ব্যবহার করতে পারবেন। যেহেতু আমাদের প্রথম ইমেলটা এখান থেকে সেট করছি, এই জন্য দেখছেন ইউটিউব কিন্তু আসতেছে না। অবশ্যই আপনার ইমেলটা একটু সেট করতে হবে। তো আমাদের ইমেলটা প্লে স্টোরে ভালোভাবে সেট হয়নি, তো এই জন্য এখন আমাদের আবার প্লে স্টোরে চলে যাবো। আমরা এখান থেকে প্লে স্টোরে চলে যাওয়ার পরে ইমেলটাকে কিন্তু আমরা এখান থেকে একটু সুন্দর করে থ্রি ডটে একটা ক্লিক দেবো। ক্লিক দিয়ে এখান থেকে আমাদের যে অ্যাপসগুলো আছে একটু আপডেট করে নিব। তো আমাদের যে অ্যাপসগুলো আছে আমরা কিন্তু প্লে স্টোর থেকে একটু আপডেট করে নিব, যাতে করে আমাদের যে ইনস্টল অ্যাপগুলো আছে সেই ইনস্টল অ্যাপগুলো আমরা এখান থেকে আপডেট করে নিই। আপনাদের কিন্তু এরকম হবে, আপনাদের ফোনে আসবে না, ইমেল চলে যাচ্ছে, ইউটিউব আসতেছে না। তো দেখুন ইউটিউব কিন্তু আমার এখনও আসেনি। তো আপনাদের যদি এরকম হয় তো আপনারা কি করবেন, এরকম হলে আপনারা একটু সেটটা বন্ধ করে চালু করবেন। সেটটা কি করবেন, বন্ধ করে চালু দিবেন, তারপরে কিন্তু আপনার ইউটিউব চলে আসবে। দেখুন এখানে আপডেট চাচ্ছে, এখন আমার ইউটিউবটা কিন্তু চলে আসবে আপডেটটা দিলে। তো এখানে প্রত্যেকটা ফোনে কিন্তু এটা কিন্তু চাইবে। প্লে স্টোর অ্যাকাউন্টটা খোলা থাকলে কিন্তু আমার প্লে স্টোর থেকে আপডেটটা নিয়ে নেবে। এখন প্লে স্টোর থেকে আপডেট নিয়ে নিলে কী হবে, আপনার ফোন কিন্তু এখনই কিন্তু আপনি ইউটিউবটা ব্যবহার করতে পারবেন। তো এইভাবে করে কিন্তু আপনি প্রত্যেকটা ফেসবুকটাকেও কিন্তু আপনি এখান থেকে আপডেট করে নেবেন। ফেসবুকে আপনি এখানে ক্লিক দেবেন, দেখুন এটা কিন্তু আপডেট চাচ্ছে। তো আপনি কিন্তু এটাকে কিন্তু আপনি এখান থেকে আপডেট করে নিতে হবে। তাহলে এখান থেকে যখন একবারে নেবেন তখন কিন্তু আপনার ঢুকতে গেলে আর ওরকম ইউটিউবের মতো মানে সরি দেখাবে না। তো এটা কিন্তু আপনি প্রত্যেকটা এখান থেকে প্লে স্টোরে এসে একটু আপডেট করে নেবেন প্রত্যেকটাকে প্লে স্টোরে। এখন দেখুন এই যে থ্রি ডটে ক্লিক দিবেন, এখান থেকে এই যে গেম অ্যান্ড অ্যাপসে চলে যাবেন। তো এখান থেকে দেখুন আপডেট কিন্তু এই যে হচ্ছে, দুইটা আপডেট করছি, এই দুইটা এখানে আপডেট হচ্ছে। তো আরও এখান থেকে যেগুলো আপডেট চাবে আপনি দিয়ে নেবেন। দেখুন আমার ইউটিউব কিন্তু আপডেট দেওয়া শেষ। তো আমি এখান থেকে এখন ইউটিউবে যাব। দেখুন আমার ইউটিউবটা কিন্তু এখন চলবে, রানিং হয়ে যাবে। এভাবে করে কিন্তু আপনি আপনার ফোনটা ব্যবহার করবেন। তো যারা নতুন তাদেরকে বলবো, দেখুন আমার ইউটিউব কিন্তু চলে আসছে। তো একটা ইমেল কিন্তু একটা ইউটিউব চ্যানেল, এই দেখুন আমার ইমেল কিন্তু এখানে চলে আসছে। এখন আমি এখান থেকে যা সার্চ করব, যে ভিডিও দেখতে চাইবো সেই ধরনের ভিডিও কিন্তু আমাকে ফেসবুক এখানে সাজেস্ট করবে। ডিজে সং যা আমি সার্চ করব দেখতে থাকবো এবং সাবস্ক্রাইব করে রাখবো, সেই সব গান সেই সব জিনিস কিন্তু আমার সামনে এখন থেকে চলে আসবে। তো এভাবে করে ইমেল খোলা শেষ। তারপরে আমরা কিন্তু ফোনটাকে ইজিভাবে ব্যবহার করতে পারবো। কলিং এখান থেকে কলিং তো আছে, এটা কিন্তু আমরা সবাই ব্যবহার করতে পারি। বাকিগুলো কিন্তু ফোনটা আমরা সুন্দর করে এখন একটা ইমেল মানে একটা ফোনের সব কিছু। তো ইমেলটা খোলা শেষ, এখন আমরা রিল্যাক্সে ফোনটা ব্যবহার করতে পারবো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।